হ্যালো গাইস, তো আজকের হচ্ছে বৃহস্পতিবার। আর এই কদিন আগে যে মানে সত্যি কথা বলতে প্রথমে মানে ভিডিও বানানোর মতন খুব একটা আমার মন ছিল না, তো ভাবলাম একটা ভিডিও বানাই। যে কদিন আগে যে কাশ্মীরে যে হামলাটা হয়েছে, মানে কি বলবো, এখন ফোন খুললেই মানে ওটাই আসছে, কিছু মানে বলার নেই, মানে কি বলবো। মানে আমরা দেখো, আমরা কিন্তু কোনো মুসলমানদের দেখে বা কিছু কোনো হিংসা করি না, কিন্তু ওরাই আমাদের ওপর এতটা হিংসা করে যে যাদের মেরেছে তাদের একটা কথাই জিজ্ঞেস করেছে যে তোমরা হিন্দু না মুসলিম। তারা যখন বলেছে যে হ্যাঁ আমরা হিন্দু, তখনই তাদের ওপর গুলি চালিয়েছে। মানে আমরা যে হিন্দু হয়েও কি মানে কি আমার নিজেরাই কোনো একতা নেই, আমরা নিজেরাই নিজেদের উপর হিংসা করি। তো আজকে আমি মানে যতবার ফোন খুলেছি ততবারই মানে ভিডিওটা যখন সামনে আসে খুব খারাপ লাগে, খারাপ লাগছে, খারাপ লাগে কি খারাপ লাগে উপরন্তু লাগছে এখনো অবধি যে কত মানুষ ঘুরতে যাচ্ছে ঘুরতে যাচ্ছে, আর এইভাবে যদি কারুর কিছু হয় খুব খারাপ লাগে। তারা কিন্তু আমাদের কেউ না, কিন্তু তাও আমরা ভিডিও দেখছি, এত খারাপ লাগছে আমার তো জানি না কেন এই ভিডিওটা দেখে খুবই সত্যি খারাপ লেগেছে। এখন দেখো ভিডিও বানাতে বানাতেও মানে আমার চোখে জল আসছে, মানে যত আমার তো ফোন খুললেই মানে সেই ভিডিও, সব মানুষের ঘরে ঝগড়া অশান্তি সব হয়, আবার আমরা সব ভুলে আবার এক হই, কিন্তু কিছু কিছু জিনিস আছে মানে ভোলার মতন না। ভাবো যাদের ঘরে এটা হয়েছে তাদের কতটা কষ্ট হচ্ছে, আমরা সামান্য দেখছি তাই আমাদের এতটা কষ্ট হচ্ছে, আর যাদের ঘরে এটা হয়েছে, যেই মানুষের সামনে এরকম হয়েছে তার কিরকম লাগছে।
মানে মানুষ কি, হ্যাঁ, আমরা হিন্দু হয়ে মানে হিন্দুস্তানে থেকেও আমরা কোনো সেপারেট না। সামান্য আমরা কাশ্মীর ঘুরতে গেছি, সেখানেও আমাদের হামলা। তো আমার এটাই বলার আছে, এখন আর কেউ না কোথাও ঘুরতে যেও না। সব থেকে হচ্ছে কোথা থেকে কে চলে আসবে, আমরা আমাদের নিজেদের দেশেই আমরা মানে ঠিকভাবে ঘুরতে করতে পারবো না, আর দেশের বাইরে গেলে তো আমরা কিছু বলারই নেই। তো সত্যি কথা একটা জিনিস কি জানো তো, আমরা যারা আমরা হিন্দু আছি, তো তারা একটাই জিনিস আমি বলতে চাই যে যেরকম মুসলিম আছে ওরা একজোট হয়ে থাকে সব সময় সব কিছুতে, কিন্তু আমরাও চাই যে যারা আমাদের মানে হিন্দু ভাইরা আছে তারাও এক হয়ে থাকুক, তাহলে আর ওই পাকিস্তানের লোক আর কিছু করতে পারবে না। আর আমার এই ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করো যদি ভালো লেগে থাকে এই কথাগুলো তোমাদের। আমি একটা আম পাবলিক, আমার যেইটুকুনি বলার বা যেইটুকুনি করার আমরা করব, আমাদের হাতে তো আর কিছু নেই। তো আমাদের হাতে একটাই জিনিস আছে, সেটা হচ্ছে ভোট। ভোট দিয়ে আমরা আসল মানুষকে আমরা আনতে চাই। আমরা চাই আমাদের দেশটা যেন ভালো থাকে, আমাদের ঘরের মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই যেন ভালো থাকে, আমরা এটাই চাই। জানি না আজকের খুব খারাপ লাগলো, কতদিন ধরে কিন্তু দেখছি এই জিনিসটা, মানে ফোন খুললেই আসছে, জানি না কেন। আর আমি না ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না, সত্যি কথা, যেটা মনে আসে সেটাই বলি। তো আজকে ভাবলাম না একটা ভিডিও বানাই। আর আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে শেয়ার তো করবেই, আর যারা আমাদের হিন্দু ভাই দেখছো তো প্লিজ কমেন্টে একটা রেড হার্ট দিয়ে যেও, লাল কালারের একটা হার্ট একটা দিয়ে যেও কমেন্টে।
আর যারা আমাদের মানে আমাকে পছন্দ করে না, তার একটা কালো দিয়ে যাও, তাহলে বুঝে যাবো আমার কথাগুলো হয়তো তাদের কাছে খুব খারাপ লেগেছে। আর কিছু বলার নেই। মানে যতবারই ফোন খুলি ততবারই কাশ্মীরের ঘটনাটা আসে যে এরকম হয়েছে। আর কোনো জায়গায় আমি তো এমনি ঘুরতে যাই না, আর কোনো জায়গায় ঘুরতে যাওয়ারও মানে কোনো ইচ্ছা নেই। কোথায় আবার কোথা থেকে কে আসবে আমাদের এরকম মেরে দেবে। মানে আমরা আমাদেরই দেশের মধ্যে কোনো সুরক্ষিত না, আমরা ভয়ে ভয়ে থাকছি যে কে কোথা থেকে আসবে। হয়তো আমি রাস্তা থেকে হাঁটছি, হয়তো কেউ কিছু করে দিল। আর তোমরা তো আমি এই পশ্চিমবাংলায় থাকি, তো আমাদেরও এমন কিছু পশ্চিমবাংলা ভালো না, যারা থাকো তারা তো জানে, সবাই জানে। তো আমাদেরও কিছু কিছু গ্রাম আছে, সেখান থেকে আমাদের হিন্দু ভাইদের তাড়িয়ে দিচ্ছে, এই করছে ওই করছে। তো এটাই আমি আবারও বলছি, আমরা যারা হিন্দু আছি তারা একতাভাবে থাকি, তাহলে আর ওরা কিছু করতে পারবে না। আমরা যদি এক না হই, ওরা এরকম পেছন থেকে এসে হামলা করেই যাবে। তো ওই জন্য বলছি যে আমরা যারা হিন্দু আছি তারা যেন আমরা এক হয়ে থাকি, যে আমার কিছু হলে পেছনের লোক আসবে না, যে ওর হচ্ছে হোক না আমি কি করব, এটা করো না। সবাই এক হও। আমার দুঃখে তোমরাও কাঁদো, তোমার দুঃখে আমরাও কাঁদবো। যে তোমার দুঃখ হয়েছে আমি হাসবো, সেটা করো না। তো চলো আর বেশি ভিডিওটাকে লং করবো না। আমার যে খুব খারাপ লেগেছে, জানি না কেন। তো আর কি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, আর কমেন্টে কিছু হলে লিখে যেও আমার কথাটা ভালো লেগেছে না খারাপ লেগেছে। চলো টাটা।